পা ধরে টেনে যায় এরকম কোনো দৃশ্য না। এখানে সাঁতার না জানলে পাকে পড়ে গেলে হয়তো সে পানি স্রোতে শক্তি পায় না, তখন ওই
এই নদীতেই তো আপনার শৈশব কৈশোর এখানেই কেটেছে এবং এখনো কাটাচ্ছেন।
হ্যাঁ, নাগর লগে থেকে মানে স্কুল জীবন থেকেই এই সুইচ গেট দেখছি।
গোসল তো মনে এখানেই করেন।
হ্যাঁ, এখানে গোসল করি।
কি নাম বললেন আপনার?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, রশিদপুর বাড়ি।
শরীফুল ইসলাম। আচ্ছা, আপনি তো এখানেই থাকেন সবসময়।
এখানে অসময়ের মাছ ধরে এখানে থাকি।
পানির স্রোতে এ যাবৎ কতজন মারা গেছে আপনি কি বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবি। এই জগৎ এই নদীর স্রোতে এই জায়গাতে 9 জনের পানি, 9 জনের পানি আমাদের চোখে দেখা।
9 জনের। আচ্ছা, আপনার কি মনে আছে?
হ্যাঁ, মনে আছে।
বলুন তাহলে।
প্রথম রশিপুর গ্রামে বয়স্ক লোক গুলাম, ও মহিষের গা ধোয়াতে এসেছিল, সাঁতার জানা স্রোতে মোষ স্রোতে বেঁধে যায়, দিন মোষ ছাড়া কি উনি নিজেই স্রোতে চলে গিয়ে মরে যায়।
আচ্ছা, তারপরে?
তারপরে রতনপুরের শিশু বাচ্চা মার সাথে গ্রহণ করতে এসে উনিও মারা যায় পানিতে পড়ে।
আচ্ছা
তারপরে আরেকজন রতনপুর নানির বাড়ি বেড়াতে এসেছিল একটা ছোট শিশু বাচ্চা, দিয়ে ধান খেতে খেতে নানির সাথে গ্রহণ আসতে গিয়ে পাহাড় থেকে ঝাঁপ মারে, মেরিয়ে ওখানে মৃত হয়।
আচ্ছা,
তারপরে বকুল বলে একটা ছেলে নদীতে খেলা করছিল, ছেলেগুলির সাথে খেলা করতে গিয়ে ওখানে পানি খেয়ে মৃত হয়। হওয়ার পর তাকে হসপিটাল পাঠানো হয়, ওর বাড়ি রশিপুরে, এখানে হসপিটালে গিয়ে মৃত্যু হয়।
বকুলের বাড়ি কোথায় ছিল? আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে রশিপুরের একটা ছেলে এখানে তার দাদা পাট ছিল, বোনের নাতি ছেলে, ছোট ছেলে।
আচ্ছা আচ্ছা
তো ওই ছেলেটা এখানে এসে ওই ইটের কুচে দিয়ে লেখালেখি করছিল এইদিকে পাশে, মানে কান নিচে নিয়ে লেখালেখি করতে গিয়ে ওই ছেলেটা পড়ে যায়।
আচ্ছা,
পড়ে যাওয়ার পর এক রতনপুরের এক বাচ্চা দেখি বলে যে ওখানে একটা ছেলে হাত তুলেছিল পানিতে ডুবে গেছে। এই কথা শুনে ছেলেগুলি খুঁজতে খুঁজতে দেখা যায় রসিপুরে গনের নাতি ছেলে এখানে ডুবে গেছে। পরে তাকে তারপরে রতনপুর রংপুর থেকে একটা ছেলে এসেছিল তাবলিগে, তাবলিগে এসে ওই নদীর ধারে সানের উপর বসে কাপড় কাচছে, কাপড় কাচতে সাঁতার জানে না, সেটা আই পার তাবলিগ যেমন করতে এসে ওখানে পড়ে গিয়ে কোনো গান হতে হয় এখানে। তারপরে আবার গাংনী থেকে এসে এখানে ছবি তুলতে গিয়ে সাইডে পা পিছলে পড়ে গিয়ে ওই ছেলেটাও মৃত্যু হয় এই স্রোতে। তারপরে এই হালে হালে দুটা ছেলে, একটা আমদা বাড়ি, একটা ট্যাংরা বাড়ি, এই দুটা ছেলে আসে এখানে গোহল করতে দিয়ে এখানে আনন্দ করতে গেছি। একটা ছেলে আমদায় সাঁতার জানে না, ওই ছেলেটা স্রোতে গিয়ে পাকে পড়ে, পাকে পড়ে ওই ছেলে যখন চিৎকার করে তখন ওর এক বন্ধু ছিল ট্যাংরা মারি, ওই বন্ধু তাকে।
প্রায় 40 বছর থেকে এ যাবৎ কয়জন হতে পারে?
অনুমানে 9 জন।